কোথায় গেল রাস্কেলটা? উগ্রপন্থীকে আমরা খতম করেছি, ওদের শুধু বাকি আছে ইব্রাহিম। কিন্তু ওই শয়তানটা বোধহয় গঙ্গায় ঝাঁপ দিয়ে পালিয়ে গেছে, কিন্তু আমার হাত থেকে রেহাই পাবে না। কোথায়, কোথায় আছে ইব্রাহিম? কোথায়?
Hello, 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 hello.
Sir, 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 Abinash বলছি স্যার।
হ্যাঁ, ওখানে খবর কি?
স্যার, উগ্রপন্থী পুরো দলটাকে আমরা শেষ করে দিয়েছি। ওদের দলের সমস্ত আগ্নেয়াস্ত্র, গোলা বারুদ, টাকা পয়সা আমরা সব বাজেয়াপ্ত করেছি। কিন্তু স্যার, ইব্রাহিমকে আমরা স্যার ধরতে পারিনি। ইব্রাহিম স্যার আমাদের কাছ থেকে পালিয়ে গেছে।
না, না, এর জন্য আপনাকে অজস্র ধন্যবাদ, কিন্তু ইব্রাহিমকে তো পালাতে দিলে চলবে না, মিস্টার অবিনাশ রায়।
Yes sir.
আপনাকে একটা কাজ করতে হবে।
স্যার, বলুন স্যার।
এটা বর্তমান সরকারের নির্দেশ এবং আমার ডিপার্টমেন্টের উপরওয়ালার নির্দেশ। আপনাকে যে কোনো উপায়ে ওই ইব্রাহিমকে যেমন করে পারেন ধরতে হবে।
Yes sir.
হ্যাঁ, আমাদের সরকার এবং ডিপার্টমেন্ট থেকে সমস্ত কিছু সহযোগিতা আপনি পাবেন। মনে রাখবেন, মনে রাখবেন, ইব্রাহিমকে ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে।
Sir, properly follow sir. ধরতে হবে, যেমন করে হোক ইব্রাহিমকে ধরতে হবে। উপর মহল থেকে যখন আমি আদেশ পেয়েছি, তখন দেশের বুকে আমি একটা উগ্রপন্থীকে বাঁচতে দেব না। আমি এরপর বুঝিয়ে দেব দেশের পদধূলি মাথায় নিয়ে। আমি শপথ করে বলছি, যেমন করে পারি, যেখান থেকে পারি, ইব্রাহিমকে আমি অ্যারেস্ট করবই। আর সেই সঙ্গে দেশের প্রত্যেকটি নাগরিককে আমি বুঝিয়ে দেবো, দেশপ্রেম কি, দেশকে ভালোবাসার অর্থ কি। তার জন্য যদি আমাকে শহীদ হতে হয়, সেদিন আমার বিদায়ী আত্মা চিৎকার করে বলবে, ক্ষমা যেথা কি দুর্বলতা, হে রুদ্র, নিষ্ঠুর যেন হতে পারি সেথা তোমার আদেশে, যেন রসনায় মম সত্য বাক্য বলে ওঠে খর খড়গ সম, যেন রাখি তব মান, তোমার বিচারাসনে লয় দ্বিতীয় স্থান। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে, তৃণ সম দহে, তৃণ সম দহে।